নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর পরিবেশ তিন নম্বর school Gorkhara Vidyamandir high school H S সমাধান করব। এক নম্বর, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। একের এক, রাঢ় অঞ্চলের অবস্থিত এমন একটি জেলার নাম লেখো। রাঢ় অঞ্চলে অবস্থিত এমন একটি জেলার নাম বাঁকুড়া। বাঁকুড়া জেলা। একের দুই, নিত্যবহ নদী বলতে কী বোঝো? যে সমস্ত নদী বরফ গলা জলে পুষ্ট, সারা বছর জল থাকে এবং নৌ পরিবহনযোগ্য, সেই সমস্ত নদীকে বলা হয় নিত্যবহ নদী। উদাহরণ গঙ্গা। একের তিন, রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে চিত্তরঞ্জন শহরে। একের চার, ছৌ নাচ পুরুলিয়া জেলায় বিখ্যাত। একের পাঁচ, এক শৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায় জলদাপাড়ায়, গরুমারায়, পুরুলিয়াতে। জলদাপাড়ায়। একের ছয়, কুলিক পাখিরালয় অবস্থিত কুলিক নদীর তীরে। একের সাত, কোন জেলার আম বিখ্যাত? মালদা জেলার আম বিখ্যাত। একের আট, টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত কোন জেলা? বাঁকুড়া জেলা। একের নয়, কলকাতায় অবস্থিত দুটি বিখ্যাত দর্শনীয় স্থানের নাম লেখো। দুটি বিখ্যাত দর্শনীয় স্থানের নাম হলো মিউজিয়াম, ফোর্ট উইলিয়াম। একের দশ, শান্তিনিকেতন কোন জেলায় অবস্থিত? বীরভূম জেলায় অবস্থিত। একের এগারো, গান্ধীবুড়ি কাকে বলা হয়? মাতঙ্গিনী হাজরাকে।
গান্ধীবুড়ি বলা হয়। দুই নম্বর, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। দুইয়ের এক, একজন বিশিষ্ট বিজ্ঞানী হলেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। এই যে এখানে মেলাতে হবে। দুইয়ের দুই, মাতঙ্গিনী হাজরা একজন মহিলা স্বাধীনতা সংগ্রামী ছিলেন। দুইয়ের তিন, মাস্টারদা সূর্য সেন একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। দুইয়ের চার, আরামবাগ আলু চাষের জন্য বিখ্যাত। দুইয়ের পাঁচ, জওহরলাল নেহেরুর জন্মদিন শিশু দিবস পালন করা হয়। তিন নম্বর, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। তিনের হারভেস্টার যন্ত্র দিয়ে কি করা হয়? যে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে ধান কাটা ও ঝাড়া হয় তাকে হারভেস্টার বলে। হারভেস্টারের মাধ্যমে ধানকে খড় থেকে আলাদা করে এক জায়গায় জড়ো করে রাখা হয়। হারভেস্টার মানুষের পরিশ্রম ও সময় দুইই কমিয়ে দিয়েছে। তিনে দুই, চাষের কাজে রাসায়নিক সার ব্যবহার করলে কি ক্ষতি হয়? বেশি রাসায়নিক সার দিলে জমির উর্বরতা কমে যায়, ফলে ফলন কম হয়। তিনে তিন, ভেড়িতে চাষ হয় এমন দুটি মাছের নাম লেখো। সমুদ্রে পাওয়া যায় এমন দুটি মাছের নাম লেখো। ভেড়িতে চাষ হয় এমন দুটি মাছের নাম হলো পাবদা, রুই। এখানে তিনটে লেখা আছে, দুটো লিখলেই হবে। পাবদা, রুই ও মৃগেল লেখা আছে, দুটো লিখলেই হবে। সমুদ্রে পাওয়া যায় এমন দুটি মাছের নাম ইলিশ ও সার্ডিন, এই দুটি লিখলেই হবে। এছাড়াও পাওয়া যায় ভোলা, লোটে ইত্যাদি। তিনের চার, কলকাতার চারটি দর্শনীয় স্থানের নাম লেখো। কলকাতার চারটি দর্শনীয় স্থান হলো মিউজিয়াম, পাতাল rail, Fort William, Eden Garden, ইত্যাদি। তিনের পাঁচ, রবীন্দ্রনাথ সম্বন্ধে দু তিন লাইন লেখো। রবীন্দ্রনাথ সম্বন্ধে দু তিন লাইন লিখলে খুবই কম লেখা হয়, তাই আমি যতটা সম্ভব কম লিখছি। বারোশো আটষট্টি সালের পঁচিশে বৈশাখ ইংরেজি আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে কলকাতা জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতার নাম সারদা দেবী। উনিশশো তেরো সালে তিনি গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য বিশ্বের শ্রেষ্ঠ পুরস্কার নোবেল পুরস্কার লাভ করেন। আমাদের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে তারই রচনা। উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট এই মহামনীষীর জীবনাবসান হয়।